একটু বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু আলুর বাজার বাড়ার সম্ভাবনা নাই এখন।
সোনাপুর না, এটা আপনার যেখানে মোটা দানা boulder over size, এটার দাম সব জায়গায় বেশি।
Boulder over size সব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে মিরপুর-১ এ সন্ধ্যার দিকে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেনা বেচা একেবারেই নেই, আড়তদাররা ভাইরা বসে আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
শুনছেন নাকি পেঁয়াজের দাম একটু বাড়ছে, আলুর দাম নেই বললেই চলে। আজকে সত্যিকার বাজার যাচ্ছে কেমন জানবো আমার শহীদুল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
সারাদিন বেচা বিক্রি করছেন তো নাকি?
এটা মোটামুটি করছি।
বাজার নাকি একটু পেঁয়াজের দাম বাড়তি?
হ্যাঁ একটু বাড়তি,
কয় টাকা বাড়ছে এই 3-4 দিনে?
4-5 টাকা বাড়ছে।
4-5 টাকা বাড়ছে। বাজার তার মানে এখন পর্যন্ত স্বাভাবিক, সহনীয়,
হ্যাঁ এটাই মনে হচ্ছে প্রায়।
এটাই মনে হচ্ছে। আজকে আপনাদের সোনাপুরের মাল কত বিক্রি হচ্ছে?
সোনাপুরের মাল এটা কোন জায়গা?
হ্যাঁ, সোনাপুরের মাল, ফরিদপুরের সোনাপুর।
ফরিদপুর সোনাপুর।
হ,
ওখান থেকে ফোন আসছে, শুনলাম 2600 থেকে 3000 টাকা বাজার।
3000 তো একেবারে মোটা দানা, একেবারে মোটা দানা। ওই মাল তো এখানে বলে চলে না, এটা ওই মাল বলে সিলেট এবং চট্টগ্রাম চলে, এখানে চলে।
ও মাল কোথায় চলে? এখানেও চলে,
3000 টাকা মাল এখানে চলে
এখানেও চলে, ওই যে আমাদের ঘরে আছে।
আছে। এই মালটা এই দেখেন প্রিয় দর্শক, 3000 টাকার মাল। এই মালটা তার মানে বিক্রি করছেন কত?
73 টাকা বিক্রি করছে, 73 টাকা।
এইটা 3000 টাকা দিয়ে কিনলে ভাই এখানে পরেই তো 70 টাকা।
3 টাকা খরচ আছে, বস্তা ভাত আছে, তো আগেকার মাল, এটা গতদিন কিনা, গতদিন কিনা।
এই জন্য 73 বিক্রি করলে পোষায়, পোষাচ্ছে, এই জন্য বিক্রি করছেন।
হ্যাঁ পোষায়, এটা পোষায়।
মানে এই মালগুলো এখানে সচরাচর পাওয়া যায় না,
না না, এটা চিটাগাং সিলেট এইগুলো খাই।
চিটাগাং সিলেট যায় ভালো মাল। আর কি কি মাল বিক্রি করছেন? আপনার ঘরে মাশাআল্লাহ অনেক পেঁয়াজ আছে।
কি কি মাল আপনি দেখছেন না? কি কি মাল?
হ্যাঁ, কি কি মাল আছে বলেন?
সবই তো পেঁয়াজ মাল বলতে কি বল,
না, বিশেষ করে ফরিদপুরের পেঁয়াজ কত যাচ্ছে?
এটা 63 64 এরকম।
63-64 গসাপটা, এবং মোটা দানা 73-74
মোটা দানা, মোটা মানে ওটা boulder over size, ওটা 75, 72 থেকে 75 টাকা বাজার ওভার সাইজ।
over size, ওটা নাকি 78ও যায়
তো ওভার সাইজ তো যাই, ওভার সাইজ এটা হোটেলে খাই। এটা
আছে। তার মানে আপনার কাছে সর্বনিম্ন আছে কত?
আমার কাছে সর্বনিম্ন 63 টাকা বিয়ে হচ্ছে,
63। আর পাবনা হাত বাসাই পেঁয়াজ যাচ্ছে কেমন?
ওটার দাম আছে 75 টাকা।
ওটাও 75 টাকা। মানে পাবনা এবং তাহেরপুর এবং সোনাপুরের মোটা দানা
সোনাপুর না, এটা আপনার যেখানে মোটা দানা boulder over size, এটার দাম সব জায়গায় বেশি।
boulder over size সব জায়গায় 75-এর নিচে নেই,
এটা সোনাপুর না, এটা যেখানে বাজার আছে ওখানে ওটার দাম বেশি। এটা হোটেলে চলে, এটা হচ্ছে দাম সব জায়গায় বেশি, 2-3 টাকা বেশিতে খায় এটা।
সব জায়গায় বেশি, 2-3 টাকা বেশি দিয়ে খায়। মানে ভালো জিনিসের ভালো দাম।
ভালো দাম, ওটা বাসায় গিয়ে হয়, বুঝছেন?
হ্যাঁ, মানে বাজার যেটা আছে ঠিকই আছে। এলসি পেঁয়াজ আমাদের আশা করা যাচ্ছে মনে হয় দরকার হবে না,
এই মুহূর্তে দরকার নেই। আর দরকার আছে কি?
মনে হয় না, তো 1.5 মাস আছে,
আর 1.5 মাস আছে, যে পেঁয়াজ কৃষকের কাছে আছে ইনশাল্লাহ 1.5 মাস চলবে।
হয়ে যাবে।
তার মানে বাজার হয়, এটা তো কোনো ব্যাপারই না।
না আর 5 টাকা বাড়বে, বাড়বে, সমস্যা কি?
আসলে বাজার সহনীয় অন্যান্য ভোগ্য পণ্যের তুলনায়,
65 টাকা 68 টাকা পেঁয়াজের বাজার বেশি নাকি? না আর 10 টাকা বাড়ুক, 80 টাকা হোক, সমস্যা কি?
এটা স্বাভাবিক। পাইকারি বাজার, খুচরা বাজার সর্বোচ্চ 100 টাকা হবে না হলে সমস্যা নেই, অনেকে হাহুতাশ করে, এটা পারবে।
সমস্যা কি হলে সমস্যা কি? 2 মাসের জন্য খাই, 2 মাসের জন্য খাইতে পারবে না? তাহলে তাহলে শুধু শুধু
সিম যদি 240 টাকা 20 টাকা দিয়ে খেতে পারে, বেগুন 100 টাকা 120 টাকা খেতে, লাউ আছে 60 টাকা 70 টাকা আছে, আছে আছে কোয়ালিটি অনুসারে।
হ্যাঁ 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 বেগুন 100 টাকা কেজি, একটা লাউ 150 টাকা, 100-150 টাকা নেই? তাহলে তাহলে ওইটা যদি খাইতে পারে, কেন পেঁয়াজ 100 টাকা খাইতে পারবে না বলেন?
মানে উচিত হবে বাহির থেকে না আনা আপনার দৃষ্টিতে।
না না, আমার মনে হয় না
যা আছে দেশের কৃষক বা রাখি পাটি তারা উপকৃত হোক, দেশের সম্পদ দেশে থাক, এটা প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, এই যে মেসার্স পাংশা বাণিজ্যালয়, আমার শহীদুল ভাইয়ের নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন।
কেউ তো আসে না ভাই, কিনতে তো।
সালাম আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি,
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
ইনশাল্লাহ মোটামুটি ভালো।
সারাদিন অনেক বিক্রি করছেন, ঘর সাফা করে ফেলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
বাজার পেঁয়াজের বাজার একটু বাড়ছে,
হ্যাঁ হ্যাঁ একটু বাড়ছে,
একটু বাড়ছে, বাড়লো কেন?
বাড়লো। ওই যে 2-3 দিন বৃষ্টি গেছে, একটানা বৃষ্টি গেছে, যার কারণে বাজারে তেমন একটা মাল আমদানি কম হয়েছে, যার কারণে একটু দাম বাড়ছে।
দাম বাড়ছে। হাটের বাজার নাকি আরো বেশি?
হাটের বাজার বেশি,
হাটের বাজারের সাথে এখানে বিক্রি হচ্ছে এভাবে
ওই হাটের থেকে এখানে দু একটা কম।
একটু কম, কিন্তু ভালো দাম, ভালো জিনিসের দাম বলে আরো বেশি
ভালো জিনিসের দাম সবসময় ভালো থাকে।
ভালো থাকে। এখানে ভালো জিনিস বিক্রি হয় এরকম ভালো জিনিস,
আছে, এখানে আছে, যেমন মোটা মোটা যে পেঁয়াজ এখনো 70 টাকা 72 টাকা এরকম বিক্রি হচ্ছে।
ওইটা তো 74-75 দেখছি এখানে আছে,
হ্যাঁ 75 আছে ওইখানে, এরকম মোটা যেটা, ওইটা মনে করেন বিশেষ হোটেল মোটেল নেয় আর কি।
নেই আর কি। আপনারা কত এভারেজ পেঁয়াজ বিক্রি করছেন নাকি আজকে?
হ্যাঁ একবারই। তারপরে আমরা যেটা 65 বেচছি, এটা মনে করেন 67 68।
এইটা এইটা এইটা
হ্যাঁ এটা 67 টাকা বেচছি।
এইটা 67 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ
আর এই আপনার পিছনে এই সাইডে এগুলো, এইটা 65।
এগুলি 65।
আর এদিকে কত বিক্রি করছেন?
এটা দেশি, এটা হইলে আপনার 70 71 এরকম।
এটা পাবনার
এটা পাবনার, অরিজিনাল পাবনা।
অরিজিনাল পাবনা। এটা কি একেবারে হাত বাসাই নাকি গসাপটা?
না না, এটা হাট বাসে।
হাত বাসাই 70 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ ওইটা আপনার 66 67।
আর এই সাইডে মাল কত বিক্রি করছেন? 66 67। আর আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলুর বাজার কম, আলুর বাজার বেশি না। আলুর বাজার আপনার মনে করেন রাজশাহীর আলু বেশি আপনার 15 টাকা করে,
আর বিক্রমপুরের আলু
আর বিক্রমপুর আপনার 11-12 এরকম।
11-12।
জি।
আর রসুন যাচ্ছে কত এভারেজ?
রসুন আপনার হলো এই যে রসুনটা, এই রসুনটা আপনার 52 টাকা।
এই রসুনটা 52 টাকা, একেবারে তো কুচি রসুন মনে হচ্ছে।
এটা কুচি। হ্যাঁ
আর আপনার পিছন সাইডে একটা রসুন দেখতে পাচ্ছি,
হ্যাঁ ওই রসুন আমি বিক্রি করি 70 টাকা, 70।
এইটাই 70। আর নাটোরের সবচেয়ে ভালো রসুন বোর্ড রসুন কেমন যাচ্ছে?
ওইটা 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
সর্বোচ্চ 80 টাকা।
হ্যাঁ
তার মানে শুধু সর্বোচ্চ 80 টাকার উপর কি রসুন নাই?
80 টাকার উপরে নাই এখনো।
রসুনে অনেক মানুষ এবার ধরা খেলো, মানে প্রথমে কিন্তু প্রায় 4000 3800 টাকা গেছে, এখন কিন্তু এভাবে আর যাচ্ছে না,
হ্যাঁ রসুনের বাজারও বাড়ে এখন কম, এখন
এখন বাজার একেবারেই কম। এই রসুনের দাম কি বাড়বে?
রসুনের দর বাড়ার সম্ভাবনা নাই, এরকমই চলবে, এরকমই চলবে, সম্ভাবনা দেখি না।
এরকমই চলবে,
অনেক আলুর বাজার তো বাড়বেই না, আলুর বাজার আরো কমার সম্ভাবনা আছে আমাদের।
আলুর বাজার বাড়বে না আপনার দৃষ্টিতে। আর পেঁয়াজের বাজার বাড়বে?
পেঁয়াজের বাজার বাড়ার সৃষ্টি আছে, কারণ এখন পেঁয়াজ আগের মতো সেরকম আর উঠে না, হাটে উঠে কম।
উঠে না হাটে,
আর আমরা মনে করেন এই যে আস্তে আস্তে এখন তো শেষ পর্যায়ে প্রায় আইসা গেছে, আর এক মাস পরেই মনে করেন ওই যে গিয়া নতুন যেটা মুড়ি কাটা ওইটা হয়তো 2 মাস পরে শুরু হয়ে যাবে।
মুড়ি কাটা।
এর মাঝেই আবার সব পেঁয়াজ আবার বিক্রি করে ফেলতে হবে আগে যে পেঁয়াজ। এই জন্য আর কি তেমন একটা পেঁয়াজের বাজার বাড়বে না। আর পেঁয়াজের বাজার না বাড়লেও একটু বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু আলুর বাজার বাড়ার সম্ভাবনা নাই। এখনো স্টোরে পর্যাপ্ত পরিমাণ আলু মজুদ আছে, যার কারণে এরকমই থাকবে মনে হয়, 20-এর নিচেই থাকবে, আর উঠবে না,
তাই
এরকমই মনে হচ্ছে।
মানে একেবারে অবস্থা খুব খারাপ।
অবস্থা খারাপ, অবস্থা ভালো না।
ঠিকানা?
ঠিকানা হইলো মিরপুর 1 Shah City Market, 01921062492।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে সারাদিন বেচা বিক্রি কেমন হলো?
ভালো।
আজকে চায়না রসুন যাচ্ছে কত?
চা না 120।
120।
ভালো না 120।
আর নর্মালটা 110।
হ্যাঁ, পাইকারি।
পাইকারি রেট। পাল্লা নিতে পারবে? এক পাল্লা?
এক বেলা 600।
পাল্লা 600 টাকা রাখবেন। আচ্ছা, আর দেশি রসুন কত বিক্রি করছেন?
400 টাকা পাল্লা।
পাল্লা 100 টাকা। আচ্ছা, আর যদি বস্তা কাটা নেন
400। 75, 75।
75 টাকা নিতে পারবে। আচ্ছা, আদার বাজারটা কেমন যাচ্ছে দাদা?
আধা গেলে 140।
এইটা 140। আর এই যে থাই আদা মাটির মতন নাকি বার্মা, 100 টাকা বিক্রি হচ্ছে।
100 টাকা, 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, আর জিরের বাজারটা কেমন যাচ্ছে?
550।
550। মরিচ
মরিচ আগের দাম।
আগের দাম 180, 280।
দেন তো আমারে ভাই মরিচের ফাঁকি দেন আধা কেজি।
হ্যাঁ।
ধন্যবাদ।